Daraz থেকে কল দিয়ে আমাকে জিজ্ঞেস করতেছে, ভাই আপনার একটা পার্সেল আছে, আপনি নেবেন নাকি নেবেন না? আমি বলছি নিব। তো আমি আর দেরি না করে পার্সেলের জন্য চলে যাব আমাদের ঈদগাঁওতে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমি আল্লাহর রহমতে ভালো আছি। আপনাদেরকে অনেকদিন ধরে আমার ব্লগ ভিডিও দেওয়া হয় না, আজকে একটা আপনাদের সামনে নতুন ভিডিও নিয়ে আসছি, আপনারা সবাই শেষ পর্যন্ত দেখবেন। আমি দারাজে একটা পার্সেল অর্ডার করছি, এটার জন্য আমাকে আজকে তিনবার ফোন দিয়েছে। তো আমি চলে যাচ্ছি আমার পার্সেলটা রিসিভ করতে। তো যাওয়ার সময় আপনারা আমাদের গ্রামের কি সুন্দর বিয়েগুলো দেখেন। আমি এখন পৌঁছেছি ইসলামাবাদ রেলওয়ে স্টেশনে। রেলওয়ে স্টেশন পার করে চলে যাব আমার গন্তব্যে। ইসলামাবাদ রেলওয়ে স্টেশনটা অনেক সুন্দর করে বানিয়েছে, যেটা আপনারা না আসলে বুঝতে পারবেন না কি সুন্দর করে আমাদের ইসলামাবাদ রেলওয়ে স্টেশনটা বানিয়েছে। যাওয়ার সময় রাস্তার পরিস্থিতিটা কীরকম হয়েছে দেখেন, আসলে বর্ষার দিনেই এরকম হওয়ার কথা। তো আমি এখন পৌঁছে গেছি ঈদগাঁও স্টেশনে। স্টেশনে আসার পর আমার পার্সেলটা নেওয়ার জন্য যাচ্ছি। তো আমার পার্সেলটা আমার হাতে নিছি, হাতে নিয়ে দেখতেছি এটা আমার পার্সেল নাকি অন্য কারো পার্সেল। দেখতেছি এটা আমার পার্সেল। তারপর আমি টাকা দিয়ে চলে যাচ্ছি আমার পার্সেলটা নিয়ে বাসার দিকে। তো বাসার দিকে রওনা দিয়েছি। তো রওনা দেওয়ার পরে দেখতেছি আমাদের বাস স্টেশনটা জ্যামে পড়ে আছে। এখানে প্রতিদিন একটা জ্যাম পড়ে থাকে, যেটা বলার বাহিরে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে থাকতে হয়। কীরকম জ্যামটা আপনারা দেখেন, অনেক লম্বা জ্যাম পড়ে আছে ওদিকে। আমার বর্তমান সরকারকে আমি একটা আবদার করি আমাদের এই রুটটা ওয়ান বাই ওয়ান করে দেওয়ার জন্য, কারণ এখানে আমাদের অনেক নির্মান্তিকভাবে দুর্ঘটনা ঘটে। তবে আমরা অনেক খুশি হব যদি হাই রুটটা ওয়ান বাই ওয়ান করে দেয়। ঈদগাহ জ্যাম পার করে আরেকটা রুট আছে, যেটা আমার বাসার দিকে যাওয়ার রুটটা। এই রুটটা দেখেন কি সুন্দর। আগে এই রুটটা অনেক খারাপ ছিল, এখন বর্তমান সরকার আসার পর নতুনভাবে এই রুটটা আবার তৈরি করতেছে, নতুনভাবে রাস্তার কাজ চলতেছে। আজকে বৃষ্টি হওয়ার কারণেই এখানে রাস্তার মধ্যে কাদা হয়ে পড়ে আছে, যার কারণে গাড়ি যাতায়াত করতে অসুবিধা হয়ে পড়েছে। আশা করি খুবই শীঘ্রই রাস্তার কাজ শেষ হয়ে যাবে, অনেক সুস্থভাবে আমরা যাতায়াত করতে পারবো। আগে আমরা যাতায়াত করতাম কীরকম পরিস্থিতি নিয়ে, যেটা আমি আপনাদেরকে ভিডিও থাকলে দেখাতে পারতাম। যেহেতু আমাদের রাস্তার কাজ চলতেছে তাই একটু জ্যাম পড়ে আছে। যদি আমাদের এই রুটটা ঠিক হয়ে যায় তাহলে জ্যামটা কম হবে, এটা আমরা আশা করি। শেখ হাসিনা যখন সরকার ছিল তখন এই রুটটা কীরকম ছিল, যেটা আপনাদেরকে ভিডিও থাকলে আমি দেখাতে পারতাম। ডক্টর ইউনূস বাংলাদেশের প্রধানমন্ত্রী হওয়ার পর যেভাবে দেশের উন্নতি করতেছে, আশা করি সামনে আরো উন্নতি করবে। এখন আমি আমার বাসার দিকে চলে যাচ্ছি। আপনারা গ্রামের বিয়েগুলো উপভোগ করেন। আপনারা একটা কমেন্টে জানাবেন যে গ্রাম সুন্দর নাকি শহর সুন্দর। গ্রাম যেদিকে তাকাবেন সেদিকে সৌন্দর্য উপভোগ করতে পারবেন। তো আমি এখন চলে আসছি ইসলামাবাদ রেলওয়ে স্টেশনের কাছাকাছি। তো যাওয়ার সময় দেখতে পাচ্ছি বিয়ের গাড়ি। কবে যে আমার বিয়েটা হবে, গ্লাস থেকে কি সুন্দর একটা মেয়ে দেখা যাচ্ছে, ওনাকে বিয়ে করতে হবে। আরে ভাই মজা করছে, আবার কেউ সিরিয়াসলি নিয়ে নিয়েন না। আমি বিয়ে করতে আরো অনেক সময় আছে, আগে টাকাই করতে হবে, সফল হতে হবে, অনেক দেরি। তো আমি যাওয়ার সময় একটু দাঁড়িয়ে আপনাদেরকে ইসলামাবাদ রেল স্টেশনটা দেখাচ্ছি, কি সুন্দরভাবে তৈরি করছে দেখেন। গ্রামে যেদিকে তাকাবেন সেদিকে প্রাকৃতিক দৃশ্য দেখতে পারবেন। আসলে অনেক সুন্দর একটা গ্রাম। আমাদের গ্রাম না, অন্য অন্য গ্রামে অনেক সুন্দর।
আমি যাওয়ার সময় এখানে কাদা দেখছি, আসার সময় কাদা দেখছি, কারণ এখানে বন্যা হওয়ার সময় এই রুটটা মাঝখান দিয়ে একেবারে বেগে গেছে। তো রাস্তাটার কাজ চলতেছে, তাই একটু কাদা হয়ে পড়ে আছে। তো এটা স্বাভাবিক হয়ে যাবে অল্প কিছুদিনের ভিতরে, এটা আমরা আশা করি। তো দেখতে পাচ্ছেন ইসলামাবাদ রেলওয়ে স্টেশনটা। ইসলামাবাদ রেলওয়ে স্টেশনে কোন দিক দিয়ে ঢুকবেন এটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। পশ্চিম দিকেরটা যেটা রুট গেছে এটা দিয়ে ইসলামাবাদ রেলওয়ে স্টেশনে ঢুকবেন। তো অনেক কথা তো বলে ফেললাম, আজকের ব্লগটা এখানে শেষ করলাম। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নেক্সট আরেকটা ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।